ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে সেনাপ্রধান চাপ দিচ্ছে বলে দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসানাত আবদুল্লাহ। অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক বৃহস্পতিবার রাত দুইটার দিকে এক ফেসবুক পোস্টে লিখেছেন, এগারো মার্চ দুপুর আড়াইটায় তিনি সহ তিনজনের কাছে সেনানিবাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছে। ওই বৈঠকে চল্লিশ বছরের বেশি সেনাবাহিনীতে কর্মরত এমন একজন সেনা কর্মকর্তার সঙ্গে তাদের মতবিরোধ ও বচসা হওয়ার কথা তুলে ধরে হাসানাত আবদুল্লাহ বলেছেন, এক পর্যায়ে বৈঠক শেষ না করেই তাদের চলে আসতে হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে শিক্ষার্থীদের আন্দোলন চলার মধ্যেই ছাত্রলীগ ছেড়ে আসা সাবেক এই ছাত্রনেতার দাবির বিষয়ে সেনা সদর কিংবা আইএসপিআর এর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হাসানাত তার পোস্টে লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে, আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। হাসানাত আবদুল্লাহ লিখেছেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমাদেরকে আরো বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল থেকে মে মাস থেকে পরিবারের অপরাধের স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়ার পর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। সরকার পতনের সাতাশ দিনের মাথায় গত দুই সেপ্টেম্বর পদত্যাগ করেন জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী। তবে তাকে আর প্রকাশ্যে পাওয়া যাচ্ছে না। আন্দোলনের সময় রংপুরে একটি হত্যার ঘটনায় করা মামলায় শিরিন শারমিনকে আসামি করা হয়েছে। গত ছয় অক্টোবর ঢাকা নয় আসনের সাবেক এমপি সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করা হয়। তবে দুই দিন পর তাকে ছয় মামলার জামিন দিয়ে দেওয়া মুক্তি দেওয়া হয়েছে। সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় ঢাকার সাবেক মেয়র ফজলে নূর তাপস দেশ ছাড়ার খবর সংবাদ মাধ্যমে এসেছে।
ফেসবুক পোস্টে হাসনাত বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের ভারতীয় পরিকল্পনার প্রতিরোধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তার ফেসবুক পোস্টের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃহস্পতিবার রাতে বিক্ষোভ শুরু হয়। শুক্রবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানেও বিক্ষোভ হতে দেখা গিয়েছে। যদিও বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই তার সরকারের। হাসানাত লিখেছেন, আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদেরকে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে এবং সারা দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনও ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you peoples know nothing, you lack wisdom and experience, you are in the service for at least four years. তোমার বয়স থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়াই ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে আমরা বলেছি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়েছে। হাসানাত আবদুল্লাহ লিখেছেন, আজকের এই ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হতে পারে, বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নাই। আসুন সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। পাঁচ আগস্ট পরের Bangladesh আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধই করতে হবে।